এরে আব্দুল্লাহ শুনো শুনো, আমি তোমার রূপের পাগল নই, আমি তোমার গুণের পাগল নই আব্দুল্লাহ রে, আমি তোমার সুটাম দেহের অধিকারীর পাগল নই, ওই সুটাম দেহের সৌন্দর্যের পাগল নয়। ও মরিয়ম, কিসের পাগল? আব্দুল্লাহ শুনো শুনো, আমার আব্বাজান নওফেল তাওরাতের বড় পণ্ডিত। সুবহান। এরে আব্দুল্লাহ শুনো শুনো, আমার আব্বা নওফেল যখন তাওরাত কিতাব পড়তেন, আমি মরিয়ম সমস্ত কাজ বন্ধ করে আমার আব্বার পাশে বসে যেতাম। আব্বা জান তাওরাত কিতাবের মধ্যে আখিরি জামানার পয়গম্বরের সুসংবাদ দিতেন। এরে আব্দুল্লাহ শুনো শুনো, ওই তাওরাত কিতাবের মধ্যে আমার আব্বা বলেন, ও মরিয়ম, যিনি আখিরি জামানার পয়গম্বরের আব্বা হবে, ওনার হুলিয়া বর্ণনা করতেন, ওনার চেহারা বর্ণনা করতেন, ওনার স্ট্রাকচার, বডি, পরিবার, বংশ বর্ণনা করতেন। পরিশেষে দেখা যায় আমার আব্বা বলেন, যিনি আখিরি জামানার পয়গম্বর, ওনার আব্বার চেহারা পেরেশানি দিয়ে, ওনার আব্বার কপাল মুবারক দিয়ে একটা নূরের পুতলা ঝিলমিল ঝিলমিল করবে। এরে আব্দুল্লাহ, আমার আব্বার বর্ণনা মধ্যে মক্কার সীমান্ত থেকে জুনুব, মাগরিব থেকে মাশরিক, পুরা মক্কার জমিন সাইর করলাম। দেখা যায় রে আব্দুল্লাহ, আমার বাবা তাওরাত কিতাবের মধ্যে যেইভাবে বর্ণনা করেছেন, হুবহু হুলিয়া একমাত্র তুমি আব্দুল্লাহর সাথে মিলে যায়। রে আব্দুল্লাহ, ওই দিন থেকে মনে মনে চিন্তা করলাম, আয় আল্লাহ, দুনিয়ার দরকার নাই, ও আল্লাহ আখিরাতের দরকার নাই, আমার বাবার সাম্রাজ্যের দরকার নাই, মালিক যদি আখির জামানার পয়গম্বরের মা হতে পারতাম, আমার বাবার সমস্ত সম্পত্তি ও রব্বে করিম আমি আব্দুল্লাহর কদমে কুরবান করে দিতাম। ওই দিন থেকে আব্দুল্লাহ, আমি তোমার ক্রাশ ছিলাম, তুমি আমার ক্রাশ ছিলে, আমি বড় পছন্দ করতাম। মারিয়াম এখন পছন্দ করো না কেন? বলে, যেই দিন থেকে তুমি আমেনাকে শাদী করে এনেছো, তোমার আর আমেনার মিলনের মাধ্যমে ওই তোমার পেরেশানির মধ্যে যেই নূরের পুথালা ঝিলমিল ঝিলমিল করত, এটা তোমার আর কপাল মোবারকে নাই। তোমাদের উভয়ের মিলনের মাধ্যমে আমার আল্লাহ এটা মা আমেনার রেহেমে ট্রান্সফার করে দিয়েছে।